সেই ক্ষেত্রে আর কি কথাটা বললাম। তো সোয়েটারও মানে অনেকে বলবেন যে সোয়েটার কি ভাই প্রসেস হয় না? হয়। যখন একটু কাজ একটা একটা বডিতে অনেকগুলো কাজ থাকে তখন আমরা প্রসেস বাই প্রসেস আর কি করে নেই, এরকম আর কি। তো গার্মেন্টস তো অল টাইম সবসময় আপনার প্রসেস বাই প্রসেস হয়ে থাকে, কারণ যেহেতু একজনে কমপ্লিট করে মাল আগানো সম্ভব না, সেই ক্ষেত্রে আর কি সবসময় পার্টনারে করে থাকে বা প্রসেস বাই প্রসেস করে থাকে, মানে যেভাবে যার ইচ্ছা আর কি এইভাবে করতে থাকে। তো যাই হোক, আমি সেগুলো আর কি বলতেছি আর কি। তো আমি মনে করেন সোয়েটারে যখন কাজ না থাকে তখন আর কি নিডে চলে যাই, তো নিডে করে কাজ করি আর কি। যখন নিডে কাজ না থাকে তখন ওপেনে চলে যাই আর কি। ওপেনে যে কোনো মানে থাকে করি, আবার সোয়েটারে যাই, মানে এইভাবে তিনোটা আইটেমে আর কি করে কাজ করে থাকি। মোটামুটি অভিজ্ঞতা আছে, তেমন একটা না। আসলে যারা সবসময় ওভেনে থাকেন তারা খুবই ভালো, স্মার্ট এবং পারদর্শী কাজে, এবং তাদের অভিজ্ঞতাও বেশি আমার চাইতে। আর যারা নিডেও সবসময় কাজ করেন তারাও আমার চেয়ে অভিজ্ঞতা বেশি এবং অভিজ্ঞ বেশি এবং সবসময় কাজ করে থাকেন, তাদের সাথে আসলে করে পারবো না, কারণ তারা সবসময় একই একটা নিয়েই থাকে আর কি। তো যাই হোক, এদের সাথে আমরা হয়তো তারা আমাদের সিনিয়র, সেই কারণে। আর সোয়েটারে তো মনে করেন যে আমরা সবসময় কাজ করে থাকি ইনশাল্লাহ, মোটামুটি আর কি সোয়েটারে বোঝার মতো একটা তৌফিক আল্লাহ দান করছে ইনশাল্লাহ, সবসময় কাজ করি। সেই ক্ষেত্রে যেমন সোয়েটারে জিপারের কাজ হয়, পট্টি পাটের কাজ হয়, বিভিন্ন ফাড়ের কাজ হয়, শোল্ডার পট্টির কাজ হয়, এলবোর কাজ হয় এবং এই প্লাগ লেভেল, মানে বিভিন্ন আইটেমের কাজ চলে আর কি সোয়েটারে। মোটামুটি বহু ধরনের কী বলবো আর কি, বাটন প্লেট হয়, মানে এই কলার জয়েন করা হয়, মানে বিভিন্ন আইটেমের কাজগুলো হয়ে থাকে সোয়েটারে। তো সেক্ষেত্রে আর কি ওই অভিজ্ঞতা থেকে বললাম আর কি। মোটামুটি সোয়েটারে অনেক কাজই আছে, এইভাবে কাজ করে আগানো যায়। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি যে আমার যে ভাইরা বর্তমানে গার্মেন্টসের লেভেলে আছেন, যেই ভাই মূলত আমরা সবাই অপারেটার, আমরা অপারেটার ভাই ভাই আর কি। তো যাই হোক, কেউ আছেন ওভেনে আছেন, কেউ নিডে আছেন এবং কেউ সোয়েটার আছেন। তো যাই হোক, যেই ভাই যেখানে যে অবস্থায় আমার ভিডিও দেখতে পারতেছেন এবং শুনতে পারতেছেন, তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং তাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা সবাই আমাকে সাপোর্ট দিবেন এবং আমি তাদের কাছে অনুরোধ করছি, আপনারা যারা এখনও আমাকে সাপোর্ট দেননি বা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কি, সেটাই বলতে চাইতেছি। তো যেই ভাই আমাকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ, আপনাদের যদি চ্যানেল থাকে, যদি মনে করেন যে আপনাদের চ্যানেল আছে, তো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন যে ভাই আমার এটা চ্যানেল, ইনশাল্লাহ সাপোর্ট দিয়ে যাবেন, ইনশাল্লাহ আমি অবশ্যই অবশ্যই সাপোর্ট দেবো আর কি। আমার চিন্তাধারা এরকম। তবে আসলেই সবাই সবাইকে সাপোর্ট দেওয়াটা উচিত। আর সেই ক্ষেত্রে আমি বললাম যে আপনাদের যদি চ্যানেল থাকে তাই আর আমার যারা ফ্রেন্ড লিস্টে আছেন, যেই সমস্ত ভাইরা আমার ফ্রেন্ড লিস্টে আছেন বা ফ্রেন্ড ফলোয়ার যারা আমার।